হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান এবং মাইনর যে হিস্ট্রি রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। যারা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমরা মেজর অথবা মাইনর হিসাবে হিস্ট্রি নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টরা, তারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিন্তু অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে যুক্ত হও, ক্লাস করো, তার ডিটেলসটা আমি সবার শেষে দেবো। তোমরা কি কি পাবে সেটা আমি বলে দিই, কিভাবে পাবে সেটা আমি লাস্টে বলি ক্লাসটা নেওয়ার পরে, তাই না? কি কি পাবে? নোটস এবং পিডিএফ পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, সাজেশনস পাবে, মক টেস্ট পাবে এবং লাইভ ক্লাসেসও কিছু পাবে ডাউট ক্লিয়ারিং সেশনের উপরে। ক্লিয়ার? চলো ক্লাসটা শুরু করি। যেহেতু মূল উদ্দেশ্য ক্লাস নেওয়া, সেহেতু আমি ক্লাসটাই আগে শেষ করব, তারপরে আমি মূল বিষয় মানে আমাদের ব্যাপারে ডিটেলসটা বলবো। অষ্টাঙ্গিক মার্গ গৌতম বুদ্ধ প্রবর্তিত একটা পথের কথা বলেছে যে মানুষের জীবনকে ব্যক্তিশুদ্ধ পরি মানে পরিশুদ্ধির জন্য, ব্যক্তি জীবনটাকে পরিশুদ্ধির জন্য মানুষের জীবনকে বা মানুষকে কি করে চলা উচিত, তার জন্য গৌতম বুদ্ধের যে বাণী রয়েছেন বা গৌতম বুদ্ধের যে কথাগুলো রয়েছেন সেগুলো কিন্তু অষ্টাঙ্গিক মার্গের মধ্যেও কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে। তো সেই অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি ডিটেলসে আলোচনা করব তোমাদের সঙ্গে। প্রথমত একটু জেনে নেই যে অষ্টাঙ্গিক মার্গটা কি। দেখো, বৌদ্ধ ধর্মে দুঃখ নিবারণ এবং নির্বাণ লাভের জন্য গৌতম বুদ্ধ যে আটটি নির্দিষ্ট পথের বা পন্থার নির্দেশ দিয়েছেন তাকেই সমষ্টিগতভাবে অষ্টাঙ্গিক মার্গ বা নোবেল নোবেল এইট ফোল্ড পাথ বলা হয়। দেখো, একটা জিনিস কি ভালো করে বুঝবা, বৌদ্ধ ধর্মে কি, বৌদ্ধ ধর্ম মতে গৌতম বুদ্ধ বলেছেন প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু দুঃখ আছে এবং সেই দুঃখ থেকে নিবারণ বা মুক্তিরও কিন্তু উপায় আছে, তাই না? তো কি বলছে, বৌদ্ধ ধর্মে দুঃখ নিবারণ এবং নির্বাণ লাভের জন্য, নির্বাণ মানে কি মুক্তি লাভের জন্য গৌতম বুদ্ধ কিন্তু আটটা নির্দিষ্ট পথের কথা বলে দিয়েছেন যে তুমি এই পথে চললে, ঠিক আছে, এই রাস্তায় চললে তবে কিন্তু তোমার উন্নতি হবেই হবে। তো এটাকে অষ্টাঙ্গিক মার্গ কিন্তু বলা হয়েছে বা এইট নোবেল মানে তোমার eight noble fold eight fold path of Buddhism বলা হয়েছে, noble eight fold fold path of Buddhism. Okay, তো বুদ্ধদেব মনে করতেন, কি মনে করতেন, যে কঠোর তপস্যা বা অতিরিক্ত ভোগবিলাস উভয়েই কিন্তু ত্যায্য রয়েছে। তাই তিনি এই দুইয়ের মধ্যবর্তী পথ বা মধ্যপন্থা অবলম্বনের কিন্তু কথা বলেছেন, যা এই আটটি মার্গের মাধ্যমে কিন্তু পালিত হয়েছে বা পালিত হয়। ক্লিয়ার? ওকে।
এবার অষ্টাঙ্গিক মার্গগুলো কি কি, এই আটটা পথের কথা যে বলেছেন, এই আটটা পথ কি কি দেখো। সম্যক দৃষ্টির কথা তিনি বলেছেন, বলেছেন সম্যক সংকল্পের কথা, বলেছেন সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধির কথাও তিনি বলেছেন। অর্থাৎ সম্যক মানে হচ্ছে সৎ, সৎ দৃষ্টি, সৎ সংকল্প, সৎ বাক বা সৎ বলা, হুম, সৎ কর্মান্ত, কর্ম সৎকর্ম করা, সম্যক মানে আজীব মানে সৎ আজীব, দেন সম্যক ব্যায়াম মানে সৎ ব্যায়াম, দেন সম্যক স্মৃতি মানে সৎ স্মৃতি এবং সৎ সমাধির কথা তিনি বলেছেন। তো এবার আমরা জেনে নেব একে একে প্রত্যেকটা পয়েন্টস গুলো কি বলেছে বা কি রিপ্রেজেন্ট করছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা একটু বুঝে নেব। প্রথমত আমরা দেখব যেটা বলেছেন এক নাম্বার, যেটা হচ্ছে সম্যক দৃষ্টি বা রাইট ভিউ। কি বলছে? সত্য ও অসত্যের মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা, যেটাকে বলছে সম্যক দৃষ্টি। অর্থাৎ আমার একটা দৃষ্টি থাকতে হবে যে কোনটা ঠিক এবং কোনটা ভুল। ব্যক্তি জীবনে যদি আমি এই জিনিসটা বুঝে যাই যে আমার কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, তবে কিন্তু আমি সঠিক পথে চলতে পারবো, একটা সঠিক জায়গায় আমি পৌঁছাতে পারবো। কিন্তু আমার যদি মনের মধ্যে ঠিক ভুলটাই আমি বিচার করতে না পারি, তবে কিন্তু আমি মানুষ মানে মানুষ হিসাবে বা মানব জন্মে কিন্তু আমি পদার্পণ করাটা আমার বেফালতু হয়ে যাবে। আমার এত টাকা আছে, এত বাড়ি আছে, এত গাড়ি আছে, সেটা বড় কথা নয়, কারণ আমরা কিচ্ছু নিয়ে যেতে পারবো না। গৌতম বুদ্ধ বলেছেন যে তুমি জীবন পথে চলতে গিয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতাটা, কোনটা ভালো এবং কোনটা মন্দ, এই যে বিচারটা বা এই বোধগম্যতাটা যার মধ্যে আছে সে মানুষ বলে পরিগণিত হবে। এটা আমার কথা নয়, এটা গৌতম বুদ্ধ বলেছেন। তো বলেছেন যে অর্থাৎ জগৎ ও জীবন সম্পর্কে সঠিক ধারণা পোষণ করা এবং চতুর চতুরার্য সত্য উপলব্ধি করাটাই হচ্ছে জগতের মূল বিষয়। নেক্সট বলছে সম্যক সংকল্প বা রাইট রিজলভ। এখানে কি বলছে? সৎ চিন্তা ও মানসিকতা গড়ে তোলা, হিংসা, দেশ বা জাগতিক আসক্তি ত্যাগ করার দৃঢ় ইচ্ছা বা সংকল্প করাটাকে বলা হয়েছে এখানে সম্যক সংকল্প। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী পয়েন্টসে। পরবর্তী পয়েন্টটা কি বলেছে আমরা একটু দেখে নেব। সম্যক বাক বলেছে, সম্যক বাক মানে রাইট স্পিচ, মানে সঠিক বলা। বলছে সত্য ও সংযত কথা বলা, মিথ্যা কটু কথা, পরনিন্দা বা অহেতুক বাচলতা থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ গৌতম বুদ্ধ বলেছেন যে মিথ্যা কথা বলা যাবে না, সংযত হয়ে কথা বলতে হবে। সংযত মানে কি? একটু মাথা নত করে কথা বলতে হবে, ঠিক আছে? তারপরে সত্য কথা বলতে হবে, কটু কথা বলা যাবে না। অর্থাৎ কোনো মানুষ তোমার কথা শুনে মনের মধ্যে দুঃখ পাবে এমনটা কিন্তু বলা যাবে না, এটা গৌতম বুদ্ধ বলেছেন। তারপরে বলছে পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না, অহেতুক বাচলতা মানে উল্টাপাল্টা কথাও বলা যাবে না।
ক্লিয়ার? নেক্সট রয়েছে সম্যক কর্ম, মানে ভালো কাজ তোমাকে জীবনে করতে হবে। আমি অসৎ উপায়ে কিন্তু আমি জীবনে অর্থ উপার্জন করলে সেই অর্থ কিন্তু কখনোই থাকবে না তোমার কাছে। তুমি যদি সৎ পথে যদি তুমি ডাল ভাতও খাও সেটা তোমার তৃপ্তি, যে না নিজে থেকে তুমি বুঝতে পারবে যে না আমি সৎ পথে থেকে আমি কাজগুলোকে করছি। তো এখানে বলছে যে জীব হত্যা, চুরি বা অসংযত আচরণ থেকে বিরত থেকে সৎ ও অহিংস কাজ কিন্তু করতে হবে। এটাকে বলছে সম্যক কর্মের কথা বোঝানো হয়েছে। চলে আসবো আমরা পরবর্তী পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে সম্যক জীবিকা। কি বলেছে? অসৎ উপায়ে অর্থ উপার্জন না করা, অর্থাৎ প্রতারণা, ঘুষ বা অন্যায় কাজ বর্জন করে সৎ পথে কিন্তু জীবিকা নির্বাহ করতে হবে। এবার বলছে সম্যক প্রচেষ্টা, অর্থাৎ রাইট এফোর্ট, অর্থাৎ মন থেকে কুচিন্তা দূর করা এবং ভালো চিন্তা ও গুণাবলীর বিকাশে সর্বদা চেষ্টা বা সাধনা করাটা কিন্তু সম্যক প্রচেষ্টা বা সৎ প্রচেষ্টা নামে পরিচিত। চলে আসবো আমরা পরবর্তী পয়েন্টসে, যেটাকে বলছে সম্যক স্মৃতি, অর্থাৎ কি বলছে সর্বদা সব সময় সচেতন ও সজাগ থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষকে তার জীবনে সচেতন একদম সজাগ থাকতে হবে, কিন্তু নিজের কাজ, চিন্তা ও অনুভূতির প্রতি সর্বদা তীক্ষ্ণ নজর রাখা বা স্মৃতিতে রাখা যে আমি কি করছি। অর্থাৎ সবসময় নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কি করছি, আমি ঠিক করছি, আমি জীবনে সঠিক কাজ করছি তো, আমি ভুল করছি না তো। এই জিজ্ঞাসাটা প্রত্যেকটা মানুষের মধ্যে সবসময় থাকতে হবে। দেন বলছে সম্যক সমাধি, রাইট কনসেন্ট্রেশন। তোমাকে একটা কাজের মধ্যে সঠিক কনসেন্ট্রেশন থাকতে হবে। এমন আমার কাজ, আমি হচ্ছে অ্যাজ এ টিচার, আমার কাজ হচ্ছে পড়ানো এবং আমি তোমাদেরকে সঠিকভাবে দায়িত্ব সহকারে পড়াচ্ছি। এইবার যদি আমি একজন স্টুডেন্ট হতাম তাহলে আমার কি কি কাজ ছিল? আমাকে পড়াশোনা করতে হবে সঠিকভাবে এবং কনসেন্ট্রেট আমাকে সেটাকেই করা উচিত। তো গৌতম বুদ্ধ বলেছেন যে চিত্ত বা মনকে একাগ্র করা, বাঞ্ছিত বিষয়ে মনকে স্থির রেখে ধ্যানে মগ্ন হওয়াটাই হচ্ছে আসল কাজ। এবার গুরুত্বটা কি রয়েছে? বলছে বৌদ্ধ ধর্ম মতে এই আটটি পথ বা মার্গ অনুসরণ করলে মানুষের তৃষ্ণা বা কামনা বাসনা দূর হয়, যা শেষ পর্যন্ত মানুষকে কিন্তু দুঃখের হাত থেকে মুক্তি দেয় এবং নির্বাণ লাভে কিন্তু সাহায্য করে। তো এই হয়েছে আজকের যে আলোচনার বিষয়, eight fold path of Buddhism বা বৌদ্ধ ধর্মের সম্পর্কে যে অষ্টাঙ্গিক মার্গ ছিল সেই অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে আলোচনা। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা সেভ করে রাখতে পারো। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তুমি চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স ডিটেলসটা রয়েছে, নোটস অ্যান্ড পিডিএফ তোমরা এখানে পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশন পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট হচ্ছে এবং লাইভ ক্লাসেস পাচ্ছ। আমাদের এটা অ্যাপ আছে প্লে স্টোরে, তুমি দেখে নিতে পারো। পিস্টিকল এডুকেশন বলে তুমি লিখে যদি সার্চ করো, P I S T I C A double Pistical Education লিখে যদি তুমি সার্চ করো, আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে পারো। এবং সেখানে গেলে কিন্তু তোমার কোর্স নাম্বার দিয়ে তুমি যদি তোমার নিজস্ব নাম্বার দিয়ে তুমি যদি লগ ইন করো, তাহলে কিন্তু আমাদের ডিটেলসে কোর্সগুলো পেয়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.